বাংলা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে। শেখ হাসিনা।
বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সম্প্রতি চট্টগ্রাম মহানগরে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। নেতাকর্মীরা অভিযোগ করেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অবৈধ বিচারিক রায় প্রদান করা হয়েছে, যা তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। মিছিলে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কয়েকজন নেতাকর্মী অংশ নেন। তারা হাতে ব্যানার নিয়ে প্রধান সড়ক অতিক্রম করেন এবং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। বক্তারা বলেন, শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে দুর্বল করতে একটি মহল পরিকল্পিতভাবে বিচার ব্যবস্থাকে সাজিয়েছেন। তারা দাবি করেন এই রায়ের তারা দাবি করেন এই রায় জনগণের রায়কে অস্বীকার করে এবং গণতন্ত্রের জন্য হুমকি সৃষ্টি করেছে। নেতাকর্মীরা অবৈধ বিচারিক রায় বাতিল ও দখলদার সরকারের পদত্যাগের দাবি করেন এবং সাধারণ মানুষকেও ন্যায় ও গণতন্ত্র রক্ষায় সোচ্চার হওয়ার আহ্বান জানান। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।